জয়ের ফলে যে সমীকরণে পয়েন্ট টেবিলে দাপট বাংলাদেশের। অস্ট্রেলিয়ার দল নর্দার্ন টেরিটরিকে শেষ মুহূর্তে নাটকীয়তায় কেমন করে হারালো বাংলাদেশ, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আবারও দুই ওপেনারের ব্যাটে দারুণ শুরু পেয়েছিল বাংলাদেশ এ দল, তবে মিডল অর্ডারের ব্যর্থতায় রান বড় করতে পারেনি তারা। অবশ্য শেষের দিকে ইয়াসির আলী রাব্বির ক্যামিও ইনিংসে ভর করে নর্দার্ন টেরিটরি স্ট্রাইকারের বিপক্ষে চ্যালেঞ্জিং সংগ্রহ পেয়েছিল বাংলাদেশ। ডারউইনে টসে হেরে আগে ব্যাটিং করতে নামে বাংলাদেশ, যেখানে নির্ধারিত 20 ওভার শেষে 4 উইকেট হারিয়ে 173 রানের নর্দার্ন টেরিটরিকে লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল নুরুল হাসান সোহানের দল। 40 বলে 41 রান করেছিলেন অবশ্য আফিফ হোসেন ধ্রুব। এছাড়া নুরুল হাসান সোহান ব্যাটে এসে 23 বলে 35 রান করেন। ব্যাটিংয়ের মতো দুর্দান্ত বোলিং শুরু করেছিল বাংলাদেশের রকিবুল ইসলাম টি আহমেদরা। এক পর্যায়ে নর্দার্ন টেরিটরির ব্যাটাররা খেল হারিয়েছিলেন। শেষ 3 ওভারে জয়ের জন্য নর্দার্ন টেরিটরির জয়ের জন্য প্রয়োজন ছিল 48 রান, হাতে ছিল তখনও 4 উইকেট। শেষ 2 ওভারে নর্দার্নের জয়ের জন্য প্রয়োজন ছিল 42 রান। বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিংয়ের কাছে শেষ মুহূর্তে বাংলাদেশের কাছে হারল অস্ট্রেলিয়ার দল। এই জয়ের ফলে পয়েন্ট টেবিলে দাপট দেখালো বাংলাদেশ। এই টুর্নামেন্টে এখন পর্যন্ত 4টা ম্যাচ খেলেছে বাংলাদেশ, যেখানে 2 হার 2 জয়। পয়েন্ট টেবিলে 11 থেকে 7-এ উঠে আসলো বাংলাদেশের দল। পয়েন্ট টেবিলে করলো উন্নতি।